দেখো, গুয়াহাটিতে এসেছি আর কামাখ্যায় আসবো সেটা কখনো হয়? হ্যাঁ, ভোরবেলা শিলং থেকে 4টার সময় রওনা হয়ে কামাখ্যা এসে পৌঁছে গেলাম। কামাখ্যা মানেই যেন প্রচণ্ড ভিড়। যদিও আমরা দুদিন আগেই পান্ডাকে দিয়ে নাম লিখিয়েছি, তারপরও পান্ডা আমাদের নাম লিখে রাখার পরও 8টার পর আমরা গিয়ে পান্ডার দেখা পেলাম এবং গিয়ে টিকিট নিলাম। টিকিট নেওয়ার পরে গিয়ে সেরে লাইনে দাঁড়ালাম। আর সেই লাইনে দাঁড়ানোর পরেও কিন্তু আমাদের প্রায় 1টা বেজে গেছিলো কামাখ্যার ভেতরে পুজো দিতে। মানে কোনো রকমে নম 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 করে পুজো দেওয়াটা হয়েছে, কারণ আমার ছেলের ফ্লাইট ছিল, মানে দুটোর মধ্যে বোর্ডিং ছিল, অনেকটা দূর যেতে লাগবে। 4টার সময় ফ্লাইট ছিল, তাই মানে কতবার যে ভাবছি লাইনে দাঁড়ানোর সময় থাকবো না ফিরে যাব, থাকবো না ফিরে যাব, মানে লাস্ট মোমেন্টে একটু পরেই মায়ের, কামাখ্যা মায়ের ভোগ নিবেদন হবে, এটা আছে আমরা লাস্ট, মানে লাস্ট এটা ঢুকতে পেরেছিলাম। যদি বাধা পড়তো তাহলে কিন্তু আর ঢুকতে পারলাম না, হলে তাহলে 2:30টার সময় আবার মন্দির খোলা হলো হলে। এই মানে দুদিন আগের থেকে বুকিং করার পর, যদিও আমরা পান্ডার কাছে বুকিং করেছি, তারপরও এতটা আনসার্টেনিটি এবং ভিআইপি টিকিট কেটেছিলাম, হ্যাঁ, 501 টাকা করে ভিআইপি টিকিট কাটার পরও এই রকম ভিড়ে এবং একটা মানে সকাল 7:40 থেকে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, বেলা 1টার সময় দর্শন, তাও ভিআইপি করে, তাও মানে অনেক সাধ্য সাধনা এবং অনেক হাল্লা বোল বলেছিল অনেকে, কারণ অন্য আরও অনেকেরই অনেক কাজ ছিল। জানি ঠাকুরের কাছে যেতে গেলে পেশেন্স নিয়ে যেতে লাগে, ঠাকুরের কাছে যেতে লাগে সময় নিয়ে যেতে লাগে। কী করবো, মাত্র দুদিনের ট্যুরে এতটা কাভার করাটা সত্যিই খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, মা আর দেখা দিতে সাহায্য করেছেন, আমরা দেখা পেয়েছি, হয়তো মা না চাইলে ওইটুকুনও পেলাম না হলে। এত ভিড়, এত ভিড়, এত ভিড়, আমি তো লাইনের ফটোগুলি তুলিনি, যে কিউটা দাঁড়িয়েছিলাম বলার মতো না, বিশাল বড় একটা কিউ ছিল আর সেই কিউতেই দাঁড়িয়েছিলাম। ভিআইপি টিকিট কাটার পরও 501 টাকা করে পার হেড। প্রথমে লাইনে দাঁড়া করলো, তারপরে এখানে আমাদেরকে বসার জায়গা দিয়েছিল, তারপরে গিয়ে আবার আমরা লাইনে দাঁড়িয়েছি। এই ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর দেখা করতে পারবো তো, দেখা করতে পারবো তো। তারপর কামাখ্যা পুজো দিয়ে, এ দেখুন এটা মালিগাঁর রাস্তাটা, মানে কামাখ্যার মন্দির থেকে বেরিয়ে আসার পর যে রাস্তাটা পাই আমরা এয়ারপোর্টে যাওয়ার পথে, সেখানে কিছুটা ভিডিও ক্লিপিংস আমি করেছি, কারণ এই জায়গাগুলি কামাখ্যাতে আমরা মোটামুটি বছরে 2 থেকে 3 বার আসতাম, তাই ওই ভিডিওগুলি করেছিলাম। তো সেই ভিডিওগুলি আর অনেকক্ষণ কথা বলছিলাম আমাদের ড্রাইভার দাদা, যে অনেক বছরের পুরনো ড্রাইভার দাদা, তো ওনার সাথেও কিছু কথা বলছিলাম যে মানে এত বছর পরে আসা, রাস্তাঘাটগুলি একই রকম আছে, সেগুলি বলছিলাম। তারপর যাই হোক, শেষ পর্যন্ত পৌঁছে গেলাম গুয়াহাটি এয়ারপোর্টে। গুয়াহাটি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর সেই এয়ারপোর্টে এখনও কিছু কিছু জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে। দেখে নাও, হাওয়াই আড্ডা গুয়াহাটি, ব্যাম্বু রেখেছে, কারণ ঐতিহ্য আমাদের বাঁশ। হ্যাঁ, তাই এই গুয়াহাটিটা যদিও আন্তর্জাতিক হাওয়াই আড্ডা বলে, কিন্তু সেরকম একটা বড় স্পেস বা খুব একটা ডেভেলপড কিন্তু হয়নি। বাকি তোমরা জানো আমি অনেক এয়ারপোর্টেই গেছি, অনেক এয়ারপোর্টেই যাই, কিন্তু গুয়াহাটি এয়ারপোর্টটা যেন কোথায় সেরকমভাবে মানে ইসে হয়নি। হ্যাপি ভোগালী ভিউ এখনও চলছে, কিন্তু একটা আন্তর্জাতিক টার্মিনাল যেরকম হওয়া উচিত সেরকম হয় নাই, সিস্টেমটাও সেরকম না, হেল্পিং হ্যান্ডও সেরকম না। তো আমি একটা ফটো তুলেছিলাম গুয়াহাটি এয়ারপোর্টেই। তারপর ওইখান থেকে বেরিয়ে এসে মানে গুয়াহাটি এয়ারপোর্টের এই মানে আমি এখনও চেক ইন করিনি, আমি এখন বাইরে কিছুক্ষণ, কারণ আমি অনেকক্ষণ আগে এসেছিলাম ছেলের জন্য, তাই একটু আগের থেকেই বসেছিলাম। মানে এতটা আগে আমি 3টার আগে আমার মানে লাগেজ দিতে পারবো না, <coughs> লাগেজ চেক ইন করাতে পারবো না, তাই বাইরে বসে একটু ফটোগুলি তুলছিলাম। তারপর একটু চাটা খেলাম, চা খাইনি, কফি চিপস এগুলি খেয়েছিলাম। খাওয়ার পর কিছুক্ষণ পর লাগেজ ইন করাতে চলে গেলাম, চেক ইন করাতে, লাগেজ ইন বলছি, লাগেজ চেক ইন করাতে। লাগেজ চেক ইন করার পর কিন্তু গুয়াহাটি এয়ারপোর্ট এতটা রাশ, আমি Delhi airport, Chennai airport, Mumbai airport, Bangalore airport, মোটামুটি সব বড় এয়ারপোর্ট দেখেছি, কিন্তু গুয়াহাটি এয়ারপোর্টের ভেতরে দেখুন রাশ। আমি বাধ্য হয়েছিলাম একটুখানি লাইভ করার জন্য। মানে একটা সময় এমন অবস্থা হয়েছে, মানে আমি যে এদিকে ভিড় ঠেলে আমার প্লেন মানে যেই বেল্ট থেকে উঠবে আমি আসতে পারছি না, এইরকম ভিড় আমি কোনো এয়ারপোর্ট দেখিনি। দেখুন, এটা মনে হচ্ছে কোনো এটা কিন্তু gate number 6, gate number 7, gate number 8-এ এইরকম লাইন ধরে পাবলিক দাঁড়িয়ে আছে। অনেকে বলছে অযোধ্যা, কিন্তু এটা অযোধ্যার ফ্লাইটগুলি তো ছিল না, একটা ছিল দিল্লির, একটা ছিল পুনের। তো এইখানে পুনের সাথে অযোধ্যার কি সম্পর্ক হতে পারে? এই রকম মানে রাশময় আমি সত্যি কথা বলতে এরকম দেখিনি বড় বড় এয়ারপোর্টে। তারপর আমার প্লেনে ওঠার, প্লেনে বোর্ডিং টাইম শুরু হয়ে গেল, কারণ ডিপার্চার টাইম। আমি হাতে টিকিট নিয়ে এখন এয়ার টিকিট নিয়ে, টিকিট কথাটা এরকম মনে হয়, প্লেনে উঠতে শুরু করে দিলাম। প্লেনে ওঠার সময়ও আমার ভিডিওটা যে অন ছিল, আমি অ্যাকচুয়ালি অনেকটা সময় পরে খেয়াল করেছি। আমি মানে এটাকে আর ইসে করিনি আর কি, মানে ক্যামেরাটা বন্ধ করিনি, কারণ উঠছিলাম আর মনটা একটু কোথাও না কোথাও ভারক্রান্ত ছিল। পরে দেখলাম যে হ্যাঁ, আমার এটা ভিডিওটা অন ছিল। প্লেনও ফুল প্যাকড। এমন অনেক সময় আমি অনেক ফ্লাইটে দেখেছি, দিল্লি পুনে অনেক ফ্লাইটে মাঝখানের সিটটা খালি, তমুক সিটটা খালি, কিন্তু না, মানে তাহলে ভাবছো যদি সিটগুলি খালি নাই, তখনও ওঠা হয়নি, তখনও ওঠা হয়নি, আমি উঠে পড়েছিলাম এবং প্লেনটা ছিল ফুল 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 প্যাকড। এতটাই ভিড় এবার আমি পেলাম গুয়াহাটি এয়ারপোর্টে। আমার মনে হয় এয়ারপোর্টটাকে আরও এক দুটো ফ্লোর বানালে ঠিক হবে, কারণ 6, 7, 8 এত কনজাস্টেড লাইন। তারপর প্লেনে বসে পড়লাম। এটা ছিল আমার 29D ছিল আমার সিট নাম্বার, ওরা হচ্ছে E আর F। আমার পাশে একটা বাচ্চা বসেছিল, বাচ্চাটা খুব সুন্দর করে আমার সাথে গল্প করছিল। নেমে পড়লাম দিল্লি এয়ারপোর্ট, যেহেতু রিপাবলিক ডে সামনে, দিল্লি এয়ারপোর্টও কি সুন্দর করে সাজানো আছে এই তিনটে কালার দিয়ে, দারুণ লেগেছে, দারুণ। বাই গুয়াহাটি।